এখান থেকে দশ বছর আগে আমি ছয় বছর পরবাস জীবন কাটাইছি, তিন বছর বাহরাইন, তিন বছর সৌদি আরব। তো ওইখানের থেকে আমি কোনো এক সময় আরাফাতের ময়দানে গিয়েছিলাম, যে আমাদের বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই সময় এই দেশের সরকার ছিল, ওনার আমলে আমাদের দেশ থেকে ওইখানে নিমের চারা রোপণ করেছিল, হয়তোবা কিছু বেশি, তবে আপাতত দুইখানি বৃক্ষরূপে গাছ এখনও আছে, ওনার নাম খোদাই করা আছে। ওই ওইখানের থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে আমাদের বাংলাদেশের মাটির থেকে চারা এনে যখন মরুপ্রান্তরে যে দেশে বর্ষা বাদল কিছু হয় না, সেই দেশে যখন হওয়া সম্ভব, তবে আমার এমন কিছু করতে হবে, এই দেশের থেকে কিছু একটা নিয়ে যেতে হবে। তো কী আর নিয়ে যাব, আমি যে কাজে নিয়ে যেতেছিলাম এই সৌদির এই খেজুর নামক এই নার্সারিতে আমি নিয়ে যেতেছিলাম। তো ছয় বছর পরে যখন শারীরিক অসুবিধার জন্যে বিদেশ আমি আর থাকতে পারিনি, ওই সময় নিজে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পিস এই মরিয়া মাজুয়া এই জাতের বীজ আমি আনেছিলাম বাংলাদেশে। আনার পরে যে কায়দায় এর চারা তৈরি করতে হয় ওইটা তো আমার জানা ছিল, আমি সেই কায়দায় চারা তৈরি করে দেখলাম যে আমাদের বাংলাদেশের চারা যখন ফুটেছে হয়তো গাছ হওয়াও সম্ভব হবে। তারপর পরই আমার দুইটা ছেলে এখন বর্তমান ওই আমার পরপরই ঢুকে গেছে, ঢুকে আছে, একজন সৌদি আরব আর একজন বাহরাইন। তো বীজগুলো তাদের মাধ্যম দিয়ে আমি রেগুলারভাবে সরবরাহ করি। তো আমার জায়গা সংকট, আমি গরিব মানুষ, এই সাধনায় আজ দশটি বছর আমার পিছনে চলে গেছে। আমার একটাই ইচ্ছা ছিল মনে যে আমি বাংলাদেশে এই সৌদি আরবের এই রঙে রাঙাতে চাই। এই উদ্দেশ্য মাথায় নিয়ে আমি কর্মজীবনে কিছুই করতে পারিনি, তবে হয়তো মানুষকে একটা দৃশ্য দেখাতে পেরেছি। তো আমি বলবো, যদি কোনো সরকারিভাবে আমার যদি একটা বাগান করার জায়গা তৈরি করে দিতে পারে, তো হয়তো আমি এর চাইতে পরিসরে সেই বাগানটা করতে পারবো। আর আমার মাধ্যমে এই অল্প পনেরো শতক জায়গার ভিতরে আমার অলরেডি চারটে লোক আমার আয়ত্তে তারা জীবিকা নির্বাহ করে। তো আমি কৃষি মন্ত্রণালয়ের কাছে দাবি করব, আমি একজন চাষি হিসাবে, যে আমার যদি সরকারিভাবে কোনো একটা এরম বাগান করার মতন জায়গা যদি আমার দিতে পারে, তো হয়তো বাদ বাকি জীবনটা এইভাবে বাগান করে তার মাধ্যমে হয়তো আমার মাধ্যমে আরও পাঁচজন লোক জীবিকার সন্ধানে আসতে পারবে।